খট দেখলেন যে ওদিকে আযান দিতেছে বসে আছে এই নামাজ পড়লে নামাজ পড়ই না ওর যে কি সমস্যা আছে আপনি জানেনই না পুলিশ অফিসার একটা গাড়ি কিনছে বা ফ্ল্যাট কিনছে এই তো ঘুষের টাকা দিয়ে বানাইছে পুলিশ অফিসারের মানে কি সবাই ঘুষ খায় আপনার বন্ধুকে দেখলেন বোরকা পরা এক মহিলার সাথে যাচ্ছে দিকতে একটা মেয়ের সাথে ইয়া বোরকা পরা এই তো বাজে ধারণা শুরু মামাই তো একেবারে কাজ করে ফলাইছে তাহলে এই যে আপনি ধারণা করলেন আপনার ওনার পাল্লাটা ভারী করলেন এই মেয়েটা তার আপন বোন হতে পারে কি পারে না তার আপন ভাগ্নি হতে পারে কি পারে না তো জাজমেন্টাল হওয়া যাবে পজিটিভ চিন্তা ধারণা করতে হবে সুউদ্দল মন্দ ধারণা অন্যের ব্যাপারে মন্দ ধারণা করা বাজে ধারণা নেগেটিভ অ্যাজাম্পশন সব সময় একটা নেগেটিভ চিন্তা ধারা কিছু লোক দেখবেন যে পজিটিভ কিছু খুঁজেই পায় না আছে না ভালো একটা জিনিস এর মধ্যে ভেজাল খুঁজে বের করছে অন্যের ব্যাপারে মন্দ ধারণা করা সবসময় অন্যকে কাট গড়ায় দাঁড় করাতে সে পছন্দ করে এরকম আছে না ওনার এই সমস্যা ওনার তো নামাজ হয় না এর তো ঝামেলা আছে ফ্যামিলিতে ওর তো এটা ওর ও সমস্যা তোর কি সমস্যা ওর সমস্যা ওর সমস্যা যে বুঝলি তোর কি সমস্যা বল এরকম এরকম আছে না নিজের দোষের কোন খবর নাই শুধু অন্যের দোষ শুধু অন্যের দোষ শুধু নেগেটিভ প্রিয় ভাইরা এই নেগেটিভিটি থেকে বেরিয়ে আসতে হবে অন্যের দোষ খোঁজা যাবে নিজের দোষ খুঁজতে হবে নিজেকে কাট ধরা তার কারণে একটু নিজে কি কি ভুল করলাম নিজে কি কি অন্যায় করলাম এটা একটু বের করবার চেষ্টা করে নিজেকে কাট গড়াই দার আমরা এই ভুলটা করে ফেলে আমরা নিজেকে কাট গড়াই দার না করি কি করি কি সুন্দর ইজ দা ইজ দা জাজ সে জাজ করবে সে জাজের চেয়ারে বসে তার দায়িত্ব দেওয়া হয়েছে এবার সে এই তোমার এই সমস্যা এই সমস্যা এটা হইতা তো মেন্টাল হওয়া যায় পজিটিভ চিন্তা ধারণা করতে হবে দেখেন আল্লাহ তালা বলছেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু জিতানি বু কাসীরা মিন আযন ইন বা'দ বিশ্বাসীরা বেশি বেশি ধারণা করা থেকে বেঁচে থাকো কেননা ধারণাটা হচ্ছে পাপ এই যে আপনি বাজে ধারণা করলেন এটা পাপ আর রাসূল সাল্লাল্লাহু বললেন ফা ইননা আযন এই ধারণা করাটা এটা হচ্ছে মিথ্যা কথা অধিকাংশ ধারণা এটা মিথ্যা হয় অন্যকে ধারণা কখনো সত্যের বিকল্প হতে পারে কখনো বিকল্প হতে পারে না এই আপনি বাজে ধারণা করবেন না ধারণা করতে হলে সুধারণা করেন ধারণা করতে হলে কি ধারণা করবেন হঠাৎ দেখলেন যে ওদিকে আজান হইতেছে বসে আছে এই হবে নামাজ পড়েনি নামাজ পড়েই না ওর যে কি সমস্যা আছে আপনি জানেনই না

আপনার বন্ধুকে দেখলেন বোরখা পড়ে এক মহিলার সাথে যাচ্ছে যে একটা মেয়ের সাথে ইয়াং গোরখা পরা এই তো বাজে ধারণা শুরু মামাই তো একেবারে কাজ করে ফেলাইছে হ্যাঁ বলেন এরকম মামায় তো একেবারে কাজ বানাই দিছি আল্লাহ এই যে আপনি ধারণা করলেন আপনার উনার পাল্লাটা ভারী করলেন এই মেয়েটা তার আপন বন্ধু হতে পারে কি পারে না আসতে বললেন যে পারে কি পারে না আপন ভাগ্নি হতে পারে কি পারে না এই যে আপনি মন্দ ধারণা করছেন মানে যাই দেখি আমরা খালি চোখে এটা কিন্তু সব বাস্তবতা না সামথিং কুড বি স্ট্রেঞ্জ বিহাইন্ড দ্য সিন এর বিপরীত এমন কিছু আছে ওটা আমি জানি না হিস্ট্রিটা এজন্য আপনি সুধারণা করবেন কি করবেন সব সময় সুধারণা কর এই মন্দ ধারণা বাজে ধারণা অনেকে এরকম কিছু দেখলেই বিয়ে করার পরে একটা ঘড়ি হাতে দেখলেই কয়েটা এটা হয় যৌতুক দিছে বোধ পুলিশ অফিসার একটা গাড়ি কিনছে বা ফ্ল্যাট কিনছে এই তো ঘুষের টাকা দিয়ে বানাই ফেলছে পুলিশ অফিসার মানে কি সবাই ঘুষ খায় ঘুষ খায় একটা বড় সম্ভব কিন্তু এখনো অনেক সৎ পুলিশ অফিসার আমার দেশে আছে না নাই এখন আছে আপনি মন্দ ধারণা করে কোন ভারী করবেন না তাহলে এই মন্দ ধারণা কেও আজকের প্রোগ্রাম থেকে আমরা কি বলে দিলাম